লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান ইউরসালু আলাইকুম আশওয়াজুম মিন নারি ওয়া নাসুম ফালা তানতাসিরান ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তাআলু আলাইয়া মুসলিমিন আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উস্তাদ আসছে?
আসছে।
আচ্ছা, ওকে সালাম দেন তো।
জি।
ওই উস্তাদের সালাম দেন।
আসসালামু আলাইকুম।
উত্তর নিছে?
না।
আচ্ছা দেখো, তুমি হেড অফ the leader, তোমার সঙ্গে আমাদের কোনো শত্রুমি নেই। আমি যে কাজ করতেছি, আমি হলাম আল্লাহর নগণ্য গোলাম, আমার কোনো ক্ষমতা নেই, আমার ক্ষমতা জিরো, আমার কোনো শক্তি নেই, আমার শক্তি জিরো। অতএব আমাকে আল্লাহ সাহায্য করে বিধায় আমি তোমাকে ধরে আনতে পেরেছি, তোমার টিমকে ধরছি। এখন কথা হচ্ছে গিয়ে, এই মেয়েটা তোমার কি ক্ষতি করেছে, কি ক্ষতি করার কারণে তুমি এই এদেরকে লেলিয়ে দিয়েছো বলো? কি বলছে?
কিছু বলে না।
না, কথা বলতে হবে, চুপ করে থাকলে হবে না, অ্যান্সার দিতে হবে। কারণ আল্লাহ পাক তোমাকে আমাকে সৃষ্টি করছে একমাত্র তার ইবাদত করার জন্য, কিন্তু তোমরা তা না করে তোমরা মানুষের পিছনে লেলিয়ে পড়ছো। এখানে অ্যান্সার দাও যে তোমরা কি কারণে, কোনো রিজন ছাড়াই একে তোমরা অ্যাটাক করো, বলো কি কারণে, বলো কি বলছে?
কিছু বলে না।
আমাকে বাধ্য করিও না বলার। দেখো তোমাকে আমি সম্মান দিয়েছি, রেসপেক্ট করি, যেন তোমাকে আমি এখনো বন্দিও করি নাই, জাস্ট আল্লাহর কোরআনের পাওয়ারে ধরে নিয়ে আসছি। যেহেতু তোমাকে ধরে নিয়ে আসছি সেহেতু তোমাকেও কাটতেও পারবো কিন্তু ওই বুড়ির মতো। অতএব আমি চাচ্ছি না তোমাকে কিছু করি, কারণ তুমি লিডার, তোমার একটা প্রেস্টিজ আছে, তোমার একটা সম্মান আছে। তুমি বলো, সুন্দর করে বলো, কেন একে কষ্ট দাও কি জন্য বলো?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, ভালো লাগা মানেটা কি বুঝি না, একটু বুঝিয়ে বলো আমাদেরকে। কি বলছে?
ভালো লাগে তাই।
মানে তুমি একই উত্তর।
একই উত্তর।
আচ্ছা, তুমি মেন লিডার নাকি?
হুম।
কোন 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 দেশে থাকো, কোন জঙ্গলে থাকো, কোন দেশে বলো তো?
বলে না।
আচ্ছা, তোমরা ভালো লাগে, আচ্ছা বুঝতে পারছি, আল্লাহু আকবার। এখন বলো তোমরা কি চাচ্ছ, তোমরা এখন কি করতে চাচ্ছ বলো আমাকে।
খারাপ লাগতেছে।
কি বলছে?
কিছু বলে না বলে।
বিসমিল্লাহির রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহু আকবার। বলো তোমরা এখন আমাদের সঙ্গে কি করতে চাচ্ছ, কি কেমন ব্যবহার করতে চাচ্ছ বলো।
মাফ চাইতেছে।
ওই যে main head of the leader মাপ চাচ্ছে নাকি?
হাত জোর করে আছে।
না, হাত জোর করে লাভ নেই, আমার কথা শোনো, তোমাদের সঙ্গে আমাদের কোনো শত্রুমি আছে বলো? অ্যান্সার দাও।
মাথা লড়ায়।
না। অতএব তুমি কি দরকার আছে আমাদের মানুষের এখানে এসে ডিস্টার্ব করার বলো? তোমার ভালো লাগবে, তোমাদের জিন জাতির মধ্যে কত নারী আছে, কত মেয়ে আছে, একদম ইয়াং ইয়াং, তুমি তাদেরকে বাদ দিয়া তুমি এখানে কেন বলো?
কি করছে?
কি করে?
চিল্লায় চিল্লায় হুজুর।
না, চিল্লায় কেমন কেমন চিল্লায়? এই চিল্লানি বন্ধ করো।
আসবো না আসবো না কয়েছিল।
হুজুর অনেকদিন ধরে জ্বালায়, এক বছর হয়ে গেছে ধরে জ্বালায়,
আল্লাহু আকবার। তোদের মুখ বন্ধ করে দেওয়া হলো, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
করে।
চিল্লানি বন্ধ হয়েছে?
না।
হাক্কান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহু আকবার। চিল্লানি বন্ধ হয়েছে?
হয় নাই হুজুর।
এই চিল্লানি বন্ধ করো, 3 সেকেন্ড সময়, 1 2 3। চিল্লানি বন্ধ হয়েছে?
না।
আপনি কি শুনতেছেন নাকি মিয়া? আপনি না কোন কিনলে গিয়া? এই আপনি বলেন, চিল্লানি বন্ধ হয়েছে?
কানে।
হ্যাঁ,
হয়েছে হয়েছে।
হাত সরান, কান থেকে হাত সরান। এ তোমরা চিল্লাইলে কি জন্য, বেয়াদবি করলে কেন? তোমরা কি পাওয়ার শক্তি দেখাচ্ছ নাকি বলো? কি বলছে?
বলে না।
হাক্কান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। তোমার সবাইকে, সবাই সব টিমকে ব্লক করা হলো, আল্লাহু আকবার। ইউরসালু আলাইকুম আশওয়াজুম মিন নারি ওয়া নাসরুন ফালা তানতাসিরান, আল্লাহু কুল্লি শাইইন কাদির, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। বন্দী হয়ে গেছে মেইন লিডার।
না।
ইউরসালু আলাইকুম আশওয়াজুম মিন নারি ওয়া নাসরুন ফালা তানতাসিরান, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিস-সিহর। আল্লাহু আকবার। বন্দী হয়েছে?
হইছে।
এই তুমি বেশ জাদু জানো, মোটামুটি ভালোই জানো, এগুলো শিখছো কোথায়? বলো, শিখছো কোথায় এগুলা?
তাকাই রয়েছে আমার,
কি বলছে?
বড় বড় চোখ করে তাকাই রয়েছে।
ওর চোখের মধ্যে আগুন নিক্ষেপ করা, দুইটা দোলা যাবে। আল্লাহু আকবার। ইউরসিলু আলাইকুম আশ-শামসু মিন নারি ওয়া নাসুন ফিলাতান কাসীরান। আল্লাহু আকবার। ইউরসিলু আলাইকুম আশ-শামসু মিন নারি ওয়া নাসুন ফিলাতান কাসীরান। আল্লাহু আকবার। দুইটা আগুনের দোলা গেছে, তার চোখের মধ্যে ঢুকছে।
হুম।
এই বলো, এই জাদুবিদ্যা কই শিখছো বলো? কি বলছে?
হুজুর, ওরা চরম চরম বেয়াদব, স্বপ্নের ভিতর খুব খারাপ খারাপ জিনিস দেখায়।
কি বলছে বলো? এই কি জাদুবিদ্যা কই শিখছে বলছে কিছু?
ছটফট করে,
কি বলছে?
ছটফট করে,
কি চকচক করে?
বলছি ছটফট করে।
ছটফট করে। আচ্ছা, তোমাদের ঠিক পুরো টিমকেই আল্লাহর পক্ষ থেকে যে শাস্তি নির্ধারণ হবে সেই শাস্তি তোমাদেরকে পেতে হবে। ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া করিম, আমরা গুনাহগার নগণ্য বান্দা ইয়া রব, তো তুমি যদি আমাদেরকে সাহায্য না করো আমরা এক পা নড়তে পারবো না। ইয়া রব্বুল আলামিন, এই শয়তানদেরকে তোমার পক্ষ থেকে যে শাস্তি নিপতিত হবে সেই শাস্তি দিয়ে দেওয়া তৌফিক দান করো। আমিন সুম আমিন। বলেন আমিন
আমি
সুম আমিন। এবং এদেরকে যে যা শাস্তি দেওয়া হবে পৃথিবীর কোনো কেউ যেন টের না পায়। বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আল্লাহু আকবার। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ, ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ, ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ, ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ, ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো ওদের প্রতি কি শাস্তি আসছে?
আগুন।
শুধু আগুন, আর কিছু আসছে?
আগুন। সব জায়গায় শুধু আগুন, আর কিছু দেখি না।
সব জায়গায় আগুন না? আচ্ছা, দেখ ওরা সবাই জ্বলতেছে না?
হুম। জি।
বিসমিল্লাহ। আল্লাহুম্মা নাসআলুকা বিআন্না নাশহাদু আন্নাকা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আস-সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিন, ওদেরকে তোমার দিকে ছেড়ে দিলাম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহু আকবার। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহু আকবার। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহু আকবার। সবকিছু সরে গেছে? আর কিছু আছে? সব কিছু সরে গেছে?
না, নাই।
কিছু নাই। ঠিক আছে, বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে চোখ খোলেন।
জি।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে চোখ খোলেন।
বিসমিল্লাহ।